এটা হলো সদর দপ্তর ১৯ আনসার ব্যাটালিয়ন নওহাটা, পবা, রাজশাহী প্রধান ফটক। আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। রাস্তার পাশে, বিশ্ব রোডের পাশে এটা অবস্থিত, নওহাটা, পবা, রাজশাহী, রাজশাহী জেলা, পবা থানা। আপনারা যারা এখানে আসছেন অনেকেই হয়তো বা জানেন। তো তার পাশে একটা সুন্দর একটি পুকুর রয়েছে। পুকুরে অনেক সুন্দর মনোরম পরিবেশ, আর মাঝখানে রয়েছে অনেক শাপলা, লাল শাপলা, যেটাকে পদ্মফুল নামে অনেকেই চিনে থাকে। হ্যাঁ, গ্রামে সাধারণত লাল শাপলাও অনেকে বলে, আর শহরের মানুষরা বলে পদ্মফুল। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা। আপনাদের সবার মাঝে ভিডিওটা তুলে ধরলাম, আমার কাছে অনেক ভালো লাগলো। আর আমরা আসার পথে ভিডিওটা করলাম আপনাদের সবাইকে দেখানোর জন্য। দেখুন অনেক সুন্দর একটি জায়গা। আর ভিডিওটা করার সময় আকাশ মেঘলা মেঘলা ছিল আর কি, এই জন্য ভালোভাবে ভিডিওটা করতে পারি নাই, কারণ বৃষ্টি আসার আগ মুহূর্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।